মা তো মাই হয়, জগৎ জননী যদি তিনি হয়, ওই মৎস্যের মা নয়, ওই ছাগের মা নয়, ছাগলের মা নয়। বলুন একটা কথা, সত্য কথা বলবেন, ছাগলের মা নয় যদি জগৎ জননী হয়? তাহলে যে মা তার সন্তানের রক্তে রঞ্জিত হতে পারে, সে কখনো মা হতে পারে না, সে কখনো মা হতে পারে না। কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? হ্যাঁ, সে কি করে মা হয়? আজকে একটা মা যদি দুটো বাচ্চাকে রেখে যে মা পালিয়ে অন্যের সংসার করতে পারে, সে কোনোদিন মা হতে পারে? সে ডাইনি। অর্থাৎ যে তার সন্তানের যন্ত্রণা, প্রসব যন্ত্রণা ভুলে গিয়ে সে নারীর সম্পর্ককে ছিন্ন করে কাম যৌবনের কামের তাড়নায় শুধু কাম ভোগের জন্য অপর পুরুষকে ভোগ করতে যেতে পারে, সে কোনোদিন মা হতে পারে না, সে কোনোদিন মা হতে পারে না। তদ্রূপ যদি ওই কালী যদি কোনো পশুর রক্তে রঞ্জিত হতে চায়, ও কোনোদিন জগৎজননী মা হতে পারে না, ও পিচাসিনী। ওর পূজা করলে আপনার পিতৃপুরুষগণ আরো নরকে যাবে। এটা আমি জোর গলায় বলে গেলাম, এই ভারত ভূমিতে বসে বলে গেলাম। শুধু এখানে নয়, আসামে গিয়েছিলাম, কামাখ্যা মায়ের মন্দিরে পুজো হয়েছে, সেখানে বলি দেখে আমি সেখানেও প্রতিবাদ করে এসেছি।